আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চমৎকার একটি প্লেস মেসফাল্লা কুবুরি। তো অবশ্যই এই মেসফাল্লা কুবুরি সম্পর্কে অনেকে জানেন যারা সৌদি আরব মক্কায় অবস্থান করেন। তো এখানে যে হাজি সংকট দেখতেছেন, বিশেষ করে ইন্ডিয়ান, বাংলাদেশ এবং পাকিস্তানি হাজি। আর এটা লোকেশন হলো ক্লক টাওয়ার পেছনের সাইড, ব্যাক সাইড, যেটা আবার আরেকটা নামে, মানে সুন্দর একটি নামে যেটা পরিচিত, সেটা হলো কবুতর চত্বর যেটাকে বলা হয়, বা অনেকে কবুতর মাঠ বলে। অসংখ্য অগণিত কবুতর যেখানে, এই সেই কবুতর, যে কবুতরের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন পবিত্র কোরআন শরীফের মধ্যে, এটা হলো সেই কবুতর। আর অসংখ্য অগণিত কবুতর এখানে। আর যে লোকগুলা দেখতেছেন, অনেকে হেরামে যাইতেছে বা অনেকে নামাজ পড়ে আসতেছেন। মাশাআল্লাহ। তো আসলে এখন মাগরিবের নামাজের আগ মুহূর্তে, তো সূর্য ডুবে গেছে। তো চমৎকার একটি ভিউ আপনারা দেখেন, অসংখ্য অগণিত হাজিগণ আসা যাওয়া করতেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা হাজিদের মনের আশা এবং প্রত্যেকটা হাজিদের দোয়া যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন এবং সবাইকে যেন, এবং সবাই হজ উমরা করার জন্য যারা আসছেন তাদের হজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন। তো আসলে অনেকটাই সুন্দর চারিদিকে, কেন নয় পাশে রয়েছে হারাম শরীফ, পৃথিবীর শান্তির জায়গার মধ্যে অন্যতম একটি স্থান মসজিদুল হারাম মক্কা মোকাররমা। তো ওইটা আসলে ইব্রাহিম খলিল রুট নামে পরিচিত, জাবেলে ওমর যেটাকে বলা হয়। তো যারা এদিকে আসেন অবশ্যই তারা জানেন এই জায়গাটা অনেকটা সুন্দর একটা স্থান। আর এখান থেকে অনেকটাই পাশে পবিত্র খানায় কাবার, তো পাশে হোটেলগুলোর মধ্যে হাজিগণ অবস্থান করেন, কেন অতি সহজে যেন তারা পবিত্র খানায় কাবায় প্রবেশ করতে পারেন। তো আপনারা দেখতেছেন যে হাজিগণ আর আমি যে ব্রিজটা আপনাদেরকে দেখাইতেছি, এটার নাম হলো বিসমিল্লাহ কুবুরি। কুবুরি এটার অর্থ হলো যে আমরা যে বাংলা ভাষায় যেটাকে বলি, আমরা পোল বলি বা ইংলিশে যেটাকে ব্রিজ বলা হয়, সেটাকে আরবিতে বলা হয় কুবরি। তো এই স্থানটার নাম হলো বিসমিল্লাহ কুবরি। যে কেউ যারা উমরা বা বড় হজ করার জন্য আসছেন তারা অবশ্যই জানেন এই স্থানটার নাম এবং তারা অবশ্যই এই স্থানটা চিনেন। এই বিসমিল্লাহ কুবরির পাশে দিয়ে 6 নাম্বার যে বাথরুম যেটা, সেটা দিয়ে পবিত্র খানায় কাবায় প্রবেশ করেন হাজিগণ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।